সো গাইজ, আজকে আসলাম শালিকে নিয়ে মুলফুতগঞ্জ নদীর পাড়ে। এটা কিন্তু এই নদীটা বয়ে চলেছে আসলে ঢাকার পথে, এখান থেকে কিন্তু ঢাকায় যাওয়া যায়। প্লাস এটা কিন্তু শরীয়তপুর জেলা নড়িয়া মুলফুতগঞ্জ। তো চলুন বিস্তারিত জানা যাক। তো গাইজ, আজকের ব্লগটি হচ্ছে আমরা আসিছি মুলফুতগঞ্জ, শরীয়তপুর জেলা, নড়িয়া থানার ভিতরে। তো ওই যে যেটা বলছিলাম আর কি, নড়িয়া থানা, মুলফুতগঞ্জ আসছি। এখানে কিন্তু এই যে নদীর পাড় বল এটা, তো নদীর পাড় আসছি। আর তার মধ্যে আছে এই যে একটা কাঠের বাড়ি, একটা কফি শপ রয়েছে। এই এটা হাতে এখনো ধরে রাখছে। তো এই যে কফি শপে আসছি, সে বসলাম, একটু জুস টুস খাইতে হবে বসে বসে। আর সত্যি কথা বলতে এখন প্রচুর পরিমাণ গরম, এখন মানে কোনে যে যে কই থাকি, শ্বশুরবাড়ি এসে আসছি বিপদে। তা ভাবলাম যে শালিকে নিয়ে চলে আসছি হচ্ছে এখানে ঘুরতে। ওই যে বাইকটা রাখা রয়েছে সামনে, আর আমরা আছি দোতলার উপরে, ঠান্ডা জায়গায় সেই লাগতেছে। প্লাস এই যে পেছনে নদীর মধ্যে রয়েছে সাগর টাগর হাবি যাবি। এটা কি নদী না সাগর? হ্যাঁ নদী। এই নদী কই গেছে এখান থেকে? ঢাকাতে?
হ্যাঁ,
এই নদী এখান থেকে বয়ে চলেছে ঢাকাতে। লঞ্চ দিয়ে মানুষজন যাচ্ছে উঠে, আর প্রচুর পরিমাণ বড় অনেক আছে মাছ টাছ ধরতেছে। তো সেটাই আজকের ব্লগ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ব্লগ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। হাই দাও। হ্যাঁ ঠিক আছে। তো গাইজ আর বলার কিছু নেই, এখন এক এক করে দেখতে থাকেন পার্ট টু পার্ট সারাদিন মানে কি কি করলাম, কোথায় গেলাম, কিভাবে শালিকি নিয়ে ঘুরলাম, সেটাই কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ইচ্ছা ছিল নদীর কোলে যাব এবং এই যে পানিতে কিন্তু হাত দেবো, তা সেটা দিতে পেরেছি এবং একদম পানির কোলে আসছিলাম, কিন্তু এই যে পানি খুবই ভয় করে। বাইকটা রাখছিলাম নদীর পাড়ে, জানি না বাইকটা চুরি হয়ে যাবে কিনা, কিন্তু এখানে রেখে এই যে কাঠের বাড়ি একটা রেস্টুরেন্ট রয়েছে, এটার ভিতরে ঢুকলাম শালিকে নিয়ে এবং আমরা ওখানে বসে এতক্ষণ কথা বলছিলাম। এখন শালি পোস্টার ব্যানার এগুলো দেখতেছে, প্লাস সব কিছুই দেখতেছি ঠিকঠাক আছে, ওয়েদার ঠিকঠাক আছে, কিন্তু আজকের গরমটা প্রচুর গরম, প্রচুর, যা তুলনার বাইরে। অলরেডি 40 ডিগ্রি সেলসিয়াস চলে গেছে তাপমাত্রা, কোনো জায়গায় দাঁড়ানো যাচ্ছে না এত পরিমাণ। নদীর পাড়ে আসছি, সুন্দর একটা জায়গায় আসছি যেখানে পিকচার টিকচার উঠাই। শালিকে বললাম যে দাঁড়াও, শালি আবার সেই বাতাসে মনে হয় সেই কাঠের বাড়ি যে ব্যানারটা রয়েছে ব্যানারটা উল্টে পাল্টে গেছে, তো ওটা আবার সোজা করতেছে। তারপরেও এমন একটা ফাঁকা জায়গায় আসলাম, ভাবলাম যে একটু ঠান্ডা লাগবে, কিন্তু এখানেও কিন্তু ঠান্ডা নেই, এখানে আরও প্রচুর পরিমাণ গরম। না পেরে একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম, ও ঠান্ডাটা খাইলাম, তাও কোনো কাজ হইল না। সব কিছু ঘুরে ঘাড়ে দেখে দেখে তারপরে আবার বাসার পথে রওনা দেওয়ার জন্য, কিন্তু আমরা রওনা দেওয়ার জন্য মানে প্রস্তুত নিয়ে কিন্তু রওনা দিলাম, ঠিক আছে। কিন্তু ওখানে যে গেলাম যে একটু ঠান্ডা বাতাস পাওয়া যাবে বা ঠান্ডা আবহাওয়া পাওয়া যাবে, কিন্তু এমন কিছুই পাওয়া গেল না। এই যে কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম, সেটা দিয়ে গেল, শালিকে দিতেছি খাওয়ার জন্য। শালি তো হাসতে হাসতেই শেষ। তারপরে শালি যাই হোক একটু চমক লাগাইলো, অল্প একটুখানি খেয়ে চুপ, কোনো কথা নাই। তো আমি ভাবলাম যে আমি দেখি এক টানে পুরো শেষ করতে পারি কিনা। তো দেখলাম এটা প্রচুর পরিমাণ ঠান্ডা, এক টানে শেষ করতে পারলাম না, অনেক সময় লেগে গেল আমারও খাইতে। তো এটা খেয়ে দিয়ে তারপর এখান থেকে আবার আমরা বেরোয় গেলাম, বাইকে উঠলাম শালিকে নিয়ে, শালি পেছনে আছে। এবং পুরো যে পাড়টা যেখান থেকে আর কি সবাই লঞ্চে ফেরিতে উঠতেছে সেই জায়গাটায় যে অলরেডি দেখতে পাচ্ছেন ফেরি, লঞ্চ, হাবিজাবি, স্পিড বোট সবই কিন্তু এখানে আসতেছে। তো সবগুলো দেখে টেকে বাসার পথে আবার রওনা দিব। সব কিছু দেখা মেখা শেষ, ঘোরা শেষ, নদীর পানিতে হাত দেওয়া শেষ। এখানে জেলেরা মাছ ধরতেছে সেগুলো দেখলাম, অনেক কিছুই ভালো লাগলো। তো তারপরে এখানেই একটা ব্রিজ তৈরি করা হয়েছে অনেক সুন্দরভাবে, সেই ব্রিজের সামনে গেলাম। যাওয়ার পরে এই যে ব্রিজের সামনে থেকে একটা শট নিলাম। আর এখানে খুব বড় একটা দেখতেছি রেস্টুরেন্ট রয়েছে, অনেক সুন্দর করে সাজানো গোছালো। তো এই যে রাস্তায় আপাতত আছি, এখান থেকে আমরা কিন্তু এখন গাড়ি পিক আপ অন করে টান দিয়ে একবারে বাসার পথে রওনা দিব। আর এখানে থাকবো না, কারণ অনেকক্ষণ থাকিছি। তো দোয়া যাক রওনা। বাসায় আসলাম, শালিকে বাড়ি পাঠালাম। তারপরে আর একটা মানে কুটুমের সাথে দেখা হইলো, কুটুম।